টুসিরে পাই না, একটা বিড়াল খাল থেকে মরে ভেসে যাইতেছে। এটাও একটা মেল ক্যাট না? এই রে হাই, আমার টুসি মনে হয় এটা কার জানি চুলার ভিতরে পড়ছিল, আগুনে পুড়ে গেছে। পোড়া, ওই যে পুরো এক সাইড পোড়া ইয়ে হয়ে গেছে। সেটা তো মেল ক্যাট। আমার টুসি নাকি? সবাই তো কইতেছে আপনার বিড়ালই মনে হয়। কারো চুলার ভিতরে ঘুমানো ছিল, তারপর কেউ মরে গেছে, পর ফালাই দিছে নাকি বুঝি না। পুরো একটা সাইড পোড়া। টুসিরে পাই না, টুসি তো কোথাও যাওয়ার না। টুসি মনে হয় আমার নাকি বিড়াল। টুসির গলা তো মালাও না ছিল না যে চিনতে পারবো। ওই শীতের ভিতরে কারো হয়তো বা চুলার ভিতরে ছিল বিড়ালটা, এই বিড়ালটা হয়তো বা এরপর আগুনে রান্না করতে গিয়ে তারপরে যে পুড়ে গেছে। কিন্তু ও তো ওই যে পোড়া, আমি এক সাইডে যে পোড়া যায় দেখা যায় কালো, কিন্তু ও মেল এটা তো কনফার্ম, ওই যে পিছন থেকে দেখা যায়। এবার আমার টুসি কি না কেমনে কমু, গায়ে কোনো লোমই নাই। আল্লাহ, আমার টুসি কি না, লেজটাও নাই, ওই যে পুড়ে গেছে চুলার ভিতরে পুড়ে না। আল্লাহ, কুট্টুস কিন্তু এই গন্ধ পেয়ে ও পিছনে পিছনে দৌড়াইতেছে। এরপরে আমি দেখুন ওই যে ও কিন্তু টুসি কিন্তু কুট্টুস কিন্তু দেখতেছে, এই যে তার মানে টুসি ছিল এটা। কে হালাইছে? কুট্টুস, এটা তোর ছেলে নাকি? কুট্টুস পিছন পিছন দৌড়াইতেছে আর ডাকতেছে মনে হইতেছে আমারে। আমি এবার বললাম কী হয়েছে, ছেলে মেয়ে কইতেছে একটা বিড়াল মরা। তারপর আমি দেখতে গিয়ে দেখি এটা মেল ক্যাট, কিন্তু ওর তো কালার বোঝা যাইতেছে না। ওটা নাকি ওনারা কালকে থেকে দেখছে এই খালের ভিতরে ভাসে। আমার টুসি নাকি কেমনে বুঝবো, নাহলে আমার টুসি আমি আজকে 4 দিন 3 দিন না 4 দিন যাবত পাই না। আমি ভাবছি কোথাও না কোথাও আছে, চলে আসবে। খুঁজছি সব জায়গায়, কোথাও পাই না। টুসি কোথাও যায় না, কারো বাসায় যায় না। আমার মনে হইতেছে এইটাই টুসি। কুট্টুস তাকাইয়াই আছে খালের দিকে। আমার মনে হইতেছে টুসি, কারণ কুট্টুসের এত মায়া লাগার তো কথা না। ও ঘুরে ঘুরে খালের দিকে তাকাইতেছে, পানির দিকে তাকাইতেছে, একবারে মাঝখানে। ওরা দেখাইয়া চেনার মতো কিছুই নাই, শরীরে কোনো লোমই নেই।